গর্ভাবস্থার চার মাস শুরু হওয়া মানেই আপনার সমস্ত আত্মীয় স্বজন জেনে গেছেন আপনি গর্ভবতী। গর্ভাবস্থার এই চার মাস খুবই গুরুত্বপূর্ণ সময়, কেননা এই সময় শিশুর গঠনগত প্রক্রিয়া খুব দ্রুত গতিতে চলতে থাকে। তার জন্য আপনাকে বেশ কিছু জিনিস মেনে চলতে হয় এবং থাকতে হয় সাবধানে, তবেই আপনি সুস্থ স্বাস্থ্যবান সন্তানের মা হতে পারবেন। আজকে জানাবো কি সেই সাবধানতা বা পদ্ধতি যা আপনাকে এ সময় মেনে চলতে হবে। সাথে জানাবো এই সময় শিশুর বিকাশ কিভাবে কতটুকু পরিমাণে হতে থাকে। এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গর্ভাবস্থার এই চার মাসে যেহেতু শিশুর গঠন খুব দ্রুত হারে হতে থাকে, তাই ডাক্তার আপনাকে যে সমস্ত সাপ্লিমেন্ট বা ওষুধ দিয়ে দিয়েছেন তা আপনি অবশ্যই সময় মতো নেবেন, যেমন folic acid, vitamin D, calcium, iron প্রভৃতি। অন্য কারো কথা শুনে বা কুসংস্কারবশত আপনি এগুলো নেওয়া বন্ধ করবেন না। এতে সন্তানের গঠনগত ত্রুটি হতে পারে, বিকলাঙ্গ শিশুর জন্মও হতে পারে। তাই বারবার বলছি, ওষুধগুলি অবশ্যই সময় মতো নেবেন। গর্ভাবস্থার এই সময় মায়ের শরীরে যদি পুষ্টির ঘাটতি ঘটে তাহলে সন্তানের গঠনগত প্রক্রিয়াতেও সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় পুষ্টিকর সহজপাচ্য খাবার তো আপনাকে খেতেই হবে। তার জন্য মাছ, মাংস, ডিম, দুধ সমস্ত কিছু খাদ্যের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে এবং সব ধরনের ডাল বা দানাশস্য আপনাকে খেতে হবে। সাথে অবশ্যই ড্রাই ফ্রুটস অন্তর্ভুক্ত করবেন। প্রচুর পরিমাণে শাক, সবজি, ফল, মূল খাবেন। সাথে অবশ্যই পানির পরিমাণও মিনিমাম দুই থেকে তিন লিটার পর্যন্ত করবেন। এছাড়াও এই সময় ডাক্তার আপনাকে টিটেনাসের ইঞ্জেকশান নিতে বলবেন বা আরও কিছু ইঞ্জেকশান থাকবে যা এগুলি আপনি একেবারেই মিস করবেন না। এই সময় আপনার একটি সোনোগ্রাফি স্ক্যানও হতে পারে, তাই এটিও আপনি মিস করবেন না। এগুলি অবশ্যই সময় মতো করে নেবেন।
এই সময় আপনার যেহেতু শিশুর গঠন ভালো মতো হতে থাকে, তাই আপনাকে ভারী ভুরি কাজ থেকে বিরত থাকতে হবে। খুব দ্রুত অবস্থান পরিবর্তন করবেন না, অর্থাৎ হঠাৎ করে বসা থেকে হঠাৎ করে দাঁড়িয়ে পড়বেন না, ধীরে ধীরে অবস্থার পরিবর্তন করবেন। আর এই সময় যৌন মিলন থেকে বিরত থাকাই ভালো। তবে আপনার যদি সেরকম কোনো শারীরিক সমস্যা না থেকে থাকে, তাহলে এ বিষয়ে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। গর্ভাবস্থার চার মাসে শিশুর বিকাশ বিভিন্ন রকম পদ্ধতিতে এবং দ্রুত হারে হতে থাকে। ভ্রূণটি মানুষের মতো দেখতে হতে শুরু করে, যার মধ্যে কান, চোখ, নাক, চুল, মুখের বৈশিষ্ট্য থাকবে। এই সময় শিশুর মধ্যে চোখের পাতা, ভ্রু, লোমের বিকাশ হয়। এই সময় বাচ্চা মোটামুটি পাঁচ ইঞ্চির মতো হয়। এই সময় বাচ্চার নিজের আঙুলের ছাপ তৈরি হয়ে যায়, হালকা হালকাভাবে লাথি মারা শুরু করে দেয়। তবে আপনি হয়তো বুঝতে তা আরও কিছুদিন সময় লাগবে। কানের বিকাশ শুরু হয়, বাইরের শব্দ একটু একটু করে সে শুনতে শুরু করে। এ হলো গর্ভাবস্থার চার মাসে শিশুর বিকাশ। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।